আমরা ঘরে যখন স্কার্টিং লাগাই তখন স্কার্টিংগুলো এইভাবে জাস্ট কয়েক জায়গায় মশলা দিয়ে বসিয়ে রাখি। এইভাবে সম্পূর্ণ বাড়ির স্কার্টিংটা কিন্তু আমরা বসিয়ে দিই, মশলা কিন্তু ফিল আপ করি না। তার একটাই কারণ হচ্ছে আমাদের কাজ করতে গিয়ে যখন অল্প একটু আধটু বালি মশলা বেঁচে যায় তখন সেগুলো দিয়ে আমরা এই স্কার্টিংগুলো ফিল আপ করে দিই। বসানোর সঙ্গে সঙ্গে যদি মশলাগুলো দিয়ে ফিল আপ করে দিই তাহলে কী হয়, কাজ করার পরে অনেক সময় একটু আধটু মশলা বেঁচে যায়, সেই মশলাটা কিন্তু আমাদের নষ্ট হয়ে যায়, তখন সেটা ফেলে দিতে হয় বা অন্য কোথাও কাজে লাগাতে হয়। যার কারণে আমরা এইভাবে এগুলো বাকি রেখে দিই। প্রত্যেক দিন একটু আধটু মশলা যখন বাঁচে সেই মশলাটা দিয়ে আমরা এটা ফিল আপ করে দিই। তো এইভাবে কাজও শেষ হয়ে যায় আর মশলা একটু আধটু বেঁচে থাকলে সেটাও কাজে লেগে যায়। তো অবশ্যই আপনারা এটা করবেন, বা এটা অনেকেই জানে, অনেকে হয়তো একেবারে মশলা ফিল আপ করে দেয়। যারা একেবারে ফিল আপ করে দেন মশলা তারা এই কাজটি করবেন না, এটা বাকি রেখে দেবেন।